Hello friends, welcome to my channel Cricket Times Bangla. বন্ধুরা, এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে আলোচনা করব এবং পাশাপাশি বাংলাদেশ ক্রিকেটের একটি আপডেট নিয়ে আলোচনা করে নেব। তার আগে বলে নিই, আমার এই ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, ক্রিকেটের সমস্ত নিউজ আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, বিরাট কোহলি এবং রোহিত শর্মা তারা কিন্তু আবারও ঘরোয়া ক্রিকেটে ফিরতে চলেছে। বন্ধুরা, খবরে উঠে আসছে কে এল রাহুল, শুভমান গিল, কুলদীপ যাদব, সূর্যকুমার যাদব, অক্ষর প্যাটেল, এছাড়াও অন্যান্য প্লেয়ার আছে যাদেরকে কিন্তু দিলীপ ট্রফি খেলতে বলা হয়েছে। দিলীপ ট্রফির স্কোয়াডে নাম উঠতে চলেছে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা ও বিরাট কোহলির। বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলার আগে বিসিসিআই চায় সমস্ত ভারতীয় প্লেয়ারের বিশেষ কিছু প্লেয়ার তারা দিলীপ ট্রফি খেলুক। আগামী পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে দিলীপ ট্রফি। বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড বিরাট কোহলি, রোহিত শর্মার মতো প্লেয়াররা ঘরোয়া ক্রিকেটে ফিরছে এটা দেখে? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। বন্ধুরা, এবার আসি একটু বাংলাদেশ ক্রিকেটে। আগামী একুশে আগস্ট পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট খেলতে নামছে বাংলাদেশ দল। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে এই দুই দল। এই সফরে বাংলাদেশ দলের অধিনায়ক থাকছেন নাজমুল হোসেন শান্ত। অনেকের মধ্যে এমনও প্রশ্ন ছিল, সাকিবুল হাসান কি দলের মধ্যে ট্রাভেল করবেন অথবা দল কি তাকে সিলেক্ট করবে? পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ বোর্ডের ঘোষণা করা ষোলো সদস্যের দলের মধ্যে অবশ্যই রয়েছেন সাকিবুল হাসান। পাকিস্তানের বিরুদ্ধে ঘোষণা হওয়া ষোলো সদস্যের নাম আমরা এক নজরে দেখে নেব। তো প্রথমেই রয়েছে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সাদমান ইসলাম, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিবুল হাসান, লিটন কুমার দাস, মেহেদি হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ এবং অনেকদিন পর টেস্ট সিরিজে ফিরছেন তাসকিন আহমেদ, এছাড়াও সৈয়দ খালিদ আহমেদ। এই ষোলো সদস্য নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে নামতে চলেছে বাংলাদেশ দল। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। ধন্যবাদ।